একজন শিল্পী, গান গাই, বিভিন্ন অনুষ্ঠানে যায় গান পরিবেশন
গান করেন আপনি?
আর এই যে কনসার্ট মনসার্ট করে আর
করি।
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জে এগুলা।
হ্যাঁ,
গ্রামগঞ্জে, হ্যাঁ, স্টেজ, বিভিন্ন স্টেজ।
তাই কোন জায়গা যায় মায়ের সাথে পরিচয় হয়েছে?
মানিকগঞ্জ আসছিলাম। হ্যাঁ, মানিকগঞ্জ এসে স্টেজ প্রোগ্রাম করতে গান গাইতেছে, এই মেয়েটাও আবার গান গাইতে আসছিল।
হ্যাঁ, এই মেয়েও গান করে?
হ্যাঁ
আপু আপনিও গান করেন?
জি ভাইয়া।
আচ্ছা, তো ওই স্টেজে আপনাদের পরিচয় হয়েছে, এরপর কি মানে প্রেম করছেন নাকি?
হ্যাঁ, প্রেম মানে আমিও গান গাইছি, এই মেয়েটাও গান গাইছে।
হ্যাঁ, আচ্ছা
তো ওর গান আমার ভালো লাগছে, আমার গান ওর ভালো লাগছে। হ্যাঁ, ওখান থেকে আমাদের মোবাইলে কথাবার্তা, এরপরে বিয়ে করি বাড়িতে নিয়ে গেছি, পোলাপান আমার বাচ্চা বাড়ি করে দিছে।
আচ্ছা, হায় হায়, কি বলেন, মানে এই বউ লিয়ে গেছিলেন বাড়িতে?
হ্যাঁ
হায় রে খোদা, তারপর বাইর করে দিয়েছে পোলাপানরা।
হ্যাঁ, বাড়ি করে দিয়েছে, পরে মানিকগঞ্জ এসে থাকতেছি।
পোলাপানরা কয় কি মাইনে নেয় না কেন, সমস্যা কি?
আর মানে না না, শেষ বয়সে বিয়ে শাদী করছি, কারণ ইয়ং মেয়ে, গান বাজনা করি, বিভিন্ন জায়গায় থাকি, জায়গায় বাচ্চা কাচ্চা হয়, তাহলে সম্পত্তি ওয়ারিশ হবো, এর লাগে আবার বাচ্চা বাড়ি করে দিয়েছে কাকা।
আবার গান বাজনা করেন, এখন এই মানিকগঞ্জে বাসা বানিয়ে থাকতেছেন।
হ্যাঁ, ভাড়া থাকি।
হায় রে খোদা রে, হায় রে কলিকাল, বাঘে একটা শিয়ালের গাল। হ্যাঁ, করছেন কি আপনি?
চাচা চাচাই ভাবিরে বিয়ে হচ্ছে,
হ্যাঁ, চেহারা দেখছেন আপুর, হায় রে পরি একবার। হ্যাঁ,
পুরা পাকনা আম।
চাচা বুড়ো বয়সে ভালো বউ হয়েছে।
এই বয়সে এই বয়সে কাকা কি কাম করছেন আপনি? তাহলে এখন এই যে গান বাজনা করেন, আমাদের একটু গান শোনান তো, আপনারা একটু গান শোনান আমাদের।
দুজনে
তুমি আগে
হ্যাঁ,
ভাই শিল্পী, কিন্তু দুজনে কিন্তু ভাই শিল্পী।
তুমি আগে কও,
দুজনে শিল্পী। হায় রে খোদা,
এ শুনেন, দুজনে দুজনে ডুয়েট একটা গান গায় ভাই, যেহেতু দুজনে স্টেজ প্রোগ্রাম করে ভাই, তাই না?
হ্যাঁ ডুয়েট গান, একটা গান তো আমাদের। হ্যাঁ গান।
কও তুমি কও।
আগা তুমি শুরু করো।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও,
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও,
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ বাহ বাহ,
ও ভাই, চমৎকার ভাই, ভাই বাবা,
সাবাস সাবাস কাকা, এ বয়সে যা করছেন কাকা, মানে আমার মাথা টাথা
চাচি ফাটাইয়া দিছে।
সত্যি কথা
ঘুরতেছে কাকা, কি করছেন আপনি কাকা? দর্শক ভাইয়েরা, মানে আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা ভিডিওতে এসে কমেন্টস করেন, আসলে আমরা আমাদের কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন,
ভাই, এই এই যে এই যে গানটা গাইছে, মানে আমাগর মনটাই মনে করেন যে ইয়া হয়ে গেছে, তাগর মনটা কেমন হবে?
সবাই সবাই ভালো থাকবেন দর্শক।
হ্যাঁ।
আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।